হ্যালো সবাইকে, আজকে চলে এসেছি সারার স্কুলে, কারণ এখানে টিচার্স ডে উপলক্ষে প্রোগ্রাম হবে আর সারা কিন্তু পারফর্মও করবে, তাই জন্যই সকাল সকাল ওকে নিয়ে চলে এসেছি। আর ব্লগটা কিন্তু আমার বেশ কিছুদিন আগেরই ব্লগ, বুঝতেই পারছো যে টিচার্স ডে উপলক্ষে ব্লগটা করা ছিল, তো লেট হয়ে গেল ছাড়তে আর কি। আর এই যে দেখো বৌমনি চলে এসেছে, আজকে কিন্তু আমি বৌমনির আগে চলে এসেছি, বৌমনি আমার পরে। আজকে বোবো কিন্তু পারফর্ম করবে, বোবো সিঙ্গেলেও করবে প্লাস গ্রুপেও করবে।
Of our student today. So we have been really observed that and we have been working for that. And
আর এই যে দেখো বাচ্চারা কিন্তু পারফর্ম করা শুরু করে দিয়েছে, বেশ সুন্দরভাবেই করেছে ওরা, প্রত্যেকেই পুরো একই রকমভাবে তালে তালে তাল মিলিয়ে করেছে। আর গানটা দিতে পারছি না, তা না হলে তো কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য গানটা দিলে আরও বেশি ভালো লাগতো।
সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয়, ইঞ্জিনিয়ার বাপকে পেটায়, অফিসার ঘুষ নেয়, মিনিস্টার টাকা চুরি করে। মাস্টার মশাই কি ভাবছেন, এদের আপনিই পড়িয়েছেন? হ্যাঁ স্যার, সারা জীবন ধরে এদের আপনিই পড়িয়েছেন। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয় আপনিই পড়িয়েছেন। সব ভুল সিলেবাস, এবার সিলেবাসটা বদলাতে বলুন স্যার। সব সিলেবাসে এবার মনুষ্যত্ব যোগ করতে বলুন। শুধু ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, অফিসার নয়, মিনিস্টার নয়, ওসব হয়ে ওঠার আগে আমাদের মানুষ করুন স্যার, আমাদের মানুষ করুন। নমস্কার।
কবিতাটা কি ভালো লাগলো না? আর ও কিন্তু খুব সুন্দর করে প্রেজেন্ট করেছে, খুব ভালো লেগেছে ওর মুখে এই কবিতাটা শুনতে, আর পুরো বাস্তবটাকে কিন্তু তুলে ধরেছে কবিতাটার মাধ্যমে। আর এখন সারাদের পারফর্ম করার পালা, প্রথমে বোধহয় ওদের গান হবে, তারপর ওদের ডান্স হবে। তো ওদের ম্যামেরা ওদেরকে ঠিকঠাক করে দাঁড় করিয়ে দিচ্ছে, নাহলে সব পুচকু পুচকু তো এক একজন এক এক রকম করে দাঁড়াবে।
তাদের উৎসাহ দেখে আমরা আপ্লুত। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা হাততালি দিয়ে ওদেরকে উৎসাহ দেবেন, যাতে ওরা জীবনে অনেক বড় হতে পারে, অনেক এই ধরনের পারফর্ম আরও আরও বেশি বেশি করে করতে পারে।
সারাদের পারফর্ম করার পরে দেখো এই বাচ্চাটা ডান্স করেছে, খুবই সুন্দর করেছে। গানটা দিলে আরও বেশি ভালো লাগতো। আর আমি যাচ্ছি একটু বাইরে টুকিটাকি কিছু খাবার কিনতে, কারণ এখন না খিদে পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে, সেই সকালবেলায় এসছি, কতক্ষণ আর থাকা যায় বলো তো না খেয়ে। কিন্তু আমাদের স্কুল থেকে টিফিন দিয়েছে। এই যে দেখো এখানে মিষ্টি আছে, কেক ঠেক আছে, প্রত্যেক গার্জিয়ান প্লাস বাচ্চাদেরকে কিন্তু প্যাকেট করে টিফিন দেওয়া হয়েছে। আর এই যে বৌমনি আর আমি টিফিন টিফিন খেয়ে একটু দুজনের মধ্যে গল্প করছি, মানে এটাই আলোচনা করছিলাম যে কি বিধ্বস্ত লাগছে দুজনকে, সেই সকালে এসি আর এখন কিন্তু প্রায় দুপুর গড়িয়ে বিকাল হতে গেছে। আর এই যে সারাদের কিন্তু ডান্স শুরু হয়ে গেছে, আমি এসে দেখি এই গানটা না এত ভালো ছিল, মানে আমি এই গানটা কিন্তু আগে কখনো শুনিনি, ও ওদের স্কুলে এসেই প্রথম শুনলাম এই গানটা, এক অক্ষে এক দুই অক্ষে দুই, এই গানটায় বাংলা গান, খুবই সুন্দর গান। আর ওর প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর করে করেছে, মানে যেমনটা ওরা পেরেছে ওদের মতো করে, ওদের মতো করে ওরা হান্ড্রেডে কিন্তু হান্ড্রেড দিয়েছে। আর আমার তো দারুণ লাগছিল এই গানটা। এই গানটা শোনার পর আমি বাড়িতে এসেও না মানে মানে বক্স চালিয়ে দিয়ে এই গানটা বেশ কয়েকবার শুনেছি, আমার এত পছন্দ হয়েছে। সারাকে বলেছি তুমি একটু আমাকে ডান্স করে দেখো, বাড়িতে এসেও আমি ওকে বেশ কয়েকবার বলেছি আমাকে ডান্স করে দেখাতে, ও কিন্তু সেটা করেছে। আর আমি ভেবেছি ওর ডান্স স্কুলে গিয়ে ওর স্যারকে বলবো এই গানটাতে ওর ডান্স তোলাতে। খুবই ভালো একটা গান বাচ্চাদের, মানে ওরা কিন্তু যে কোনো জায়গায় পারফর্ম করতে পারে এই গানটাতে, এতই মিষ্টি একটা গান, অনেক পুরনো বাংলা গানটা কিন্তু খুব ভালো। আমার না এত খারাপ লাগছিল যে এখানে আমি গানটা দিতে পারছি না, এই গানটা দিলে না তোমাদেরও খুবই ভালো লাগতো, মানে পুরো বুঝতে পারতে যে ওরা গানের তালে তালেই কিন্তু ডান্সটা করছে। খুবই ভালো লেগেছে আমার এই গানটা। এই জায়গাটাতে একটু কষ্ট লেগেছে যে গানটা দিতে পারলাম না। সত্যি ইউটিউবের যে কি নিয়ম না, যে গান দেওয়া যাবে না, খুবই বাজে এটা। কি হয় গান দিলে? যেহেতু প্রচণ্ড গরম তাই জন্য কিন্তু ওদের কোনো ড্রেস কোড নেই, প্রত্যেকে বলেছে যে যেমন খুশি ড্রেস পরে আসতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি সারাকে দেখো একটা ফ্রক পরিয়ে নিয়ে এসেছি, কারণ আমার মনে হয়েছে যে এই টাইপের ড্রেসে একটু ডান্স টান্সে ঠিক আছে। ওরা যদিও বা অস্বস্তি বোধ করে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সারাও অস্বস্তি বোধ করছিল, আমাকে মানে ডান্সের আগে এসে বারবার করে বলছিল যে গরম লাগছে গরম লাগছে। আর গরমটা তো বীভৎস পড়েওছে, আমরাই টিকতে পারছি না ঠিকঠাক, আর ওরা তো বাচ্চা, ওদেরকে আর কি বলবো। আর এই যে সারার তো ডান্স কমপ্লিট হয়ে গেছে, আর এখন এসে আমার পাশে বসে পড়েছে, আমার সামনে বসেছে যাতে করে বোবোর ডান্সটা ঠিকঠাকভাবে দেখতে পারে। আর ওই যে দেখো আমাদের বোবো এখন ডান্স করবে, ও কিন্তু সাজুগুজু করে স্টেজে উঠে গেছে। আর ওর মা এখানে এসে ওকে সাজিয়ে দিয়েছে, বাড়ি থেকে সাজিয়ে আনেনি, তা না হলে যা গরম পড়েছে পুরো ঘেটে ঘ হয়ে যাবে। আর বোবো কিন্তু একটা বাংলা গানে ডান্স করছে, মম চিত্তে নৃত্যে নৃত্যে এই গানটাতেও ডান্স করছে, এটাও বেশ সুন্দর গান, বোবো বেশ ভালো করেই করেছে, বেশ ভালো লাগছিল বোবোর ডান্সটাও দেখতে। আর এখন কিন্তু পুরো বিকালই হয়ে গেছে বলা যায়, এবং অনেক গার্জিয়ানরা চলেও গেছে, কারণ তাদের বাচ্চাদের পারফর্ম হয়ে গেছে, তাই জন্য তারা অনেকেই বেরিয়ে গেছে। যেহেতু প্রচণ্ড গরম তো বাচ্চারা আসলে থাকতে চাইছিল না এত গরমের মধ্যে, যতই ওপরে ফ্যান দিক না কেন, মানে নিচে পাকা, তো আশেপাশের রোদের হিটটা তো আসছিল, ওই জন্য আর না বেশিক্ষণ ওখানে বসে থাকা যাচ্ছিল না, ঘেমে পুরো জল হয়ে যাচ্ছিল প্রত্যেকটা বাচ্চা।
এসো, আইসক্রিম খাওয়ার জন্য সব পাগল হয়ে গেছে। আইসক্রিম এবার দিতেই হবে, না দিলে আর হবে না। হ্যাঁ হ্যাঁ আমার হয়ে গেছে। তোমারও নেয়নি?
না আমাদের বলেনি তো, কালকে গিয়ে দিয়ে দেবো।
যাও বলো। আরে যাও না, এখনই দিয়ে আসো, বর্ণালী ম্যামকে দিয়ে দাও।
চল আসো, ড্রেসটা চেঞ্জ করে নিতে পারতে। বেরোচ্ছি, দুই ডান্সারকে নিয়ে বেরোচ্ছি, ডান্সার প্লাস সিঙ্গার প্লাস আর কি কি করলাম,
বহু কিছু করেছে আজকে।
হ্যাঁ দেবো তো, অনেক কিছু করেছে। সকাল ওনাদের বাণী
Ice cream ice cream ice cream না দিলে হবে না। আমাদের বোবো খুব সুন্দর ডান্স করেছে, খুব সুন্দর হয়েছে বোবো, লালিপিলি।
লালিপিলি।
দেখো আমাকে না দিয়ে সবাই আইসক্রিম খাচ্ছে, কি অন্যায়টা হলো আমার সঙ্গে আজকে।
তুমি তো বললে খাবো না,
তুমি তো আমার আমাকে দিলে না, তুমিও দিলে না, বোবো সারাও দিল না।
আরে তুমি তো নিলে না, তুমি তো নিলে না, তুমি বললে খাবো না।
আমি এটা বলেছি?
হ্যাঁ, তুমি এখান থেকে শুনলে না?
আমার মেয়ে বেরোনো আমাদেরকে মিনি সাইটিফিক বলবো আমি, তোরা এখন বলতে পারবে সারাদিন পর মনে বসে সাইটিফিক
ঠিক আছে ঠিক আছে, তুমি খাও না, খেয়ে নাও, বাড়ি বাড়ি গিয়ে ওয়াশ করে দেবো। থাক না, ছেড়ে দাও। আমাকে ছেড়ে খাচ্ছ?
এরকম আমাদের অন্যায় দুজনের
অন্যায় দুজনে, সেটাও বলে দিল।
গুড মর্নিং সবাইকে। বাড়িতে গিয়ে না আর ব্লগ করতে ভালো লাগছিল না, খুবই টায়ার্ড লাগছিল, কারণ সকাল থেকে সে বিকাল পর্যন্ত সারাদের স্কুলে থাকতে হয়েছে। সারারও আর ভালো লাগছিল না, এই জন্য বাড়িতে গিয়ে পুরো দুজনেই ক্লান্ত হয়ে গিয়ে একটু শুয়ে পড়েছিলাম, ওই জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর আজকে দেখো চলে এসেছি সারার মামাই বাড়িতে, কারণ এখানে পুজো হবে, শনি সত্য নারায়ণের পুজো হবে। তাই জন্য যে দুটো জায়গা করে দিয়েছে, একটা জায়গায় শনি ঠাকুরের পুজো হবে, এক জায়গায় নারায়ণের পুজো হবে। তো এই যে দুজনে দেখো বাটার নিয়ে ঘোরাঘুরি করছে, কারণ সারাও বাটার খেতে খুব পছন্দ করে, আর বোবর কথা তো আর বললামই না, ও তো ভীষণই পছন্দ করে। মানে এই বাটার এমনি এমনি কি করে খেয়ে নেয় জানি না ভাই, আমার তো মানে গা পাকায়, ওইভাবে বাটার খাওয়া যায়? ওরা দুজন খায়।
দুজনের আইডিয়া, আমাদের দুজন বেস্ট ফ্রেন্ড, একদম বুধার বাজির মতন।
এই যে এখানে হবে শনি ঠাকুরের পুজো, আর এখানে হবে নারায়ণ ঠাকুরের পুজো।
এখন এত সকাল সকালে রোদ উঠে যায় না, সকাল আটটার আগেই রোদ উঠে যায়। আটটা তো তাও আমি বেশি বলে ফেললাম। আমি আর সারা কিন্তু আজকে সকাল সকালেই চলে এসেছি। ভেবেছি গিয়ে একটু গোছগাছ করে দিতে হয় নাকি, তা দেখলাম না, বৌদি আছে এখানে। বৌদি আমাকে বললো কিছুই করতে হবে না, বৌদি নিজেই সব করে নিচ্ছে। আর এই বৌদি কিন্তু পুরো অলরাউন্ডার। আমাদের বাড়িতে দুর্গা পুজো হোক বা কালী পুজো, বা এই সত্যনারায়ণের পুজো, সমস্ত কিছুতেই কিন্তু বৌদি হেল্প করে। বৌদি একদম স্নান স্নান করে সকাল সকালে চলে আসবে, এসে কিন্তু সমস্ত কিছু জোগাড়জান্তি করবে, মানে চোখের নিমিষে কাজ করে দেবে, সময়ও লাগে না কিন্তু বেশি।
ঠাকুরমশাই ভুল হয়, ঠাকুরমশাই সংশোধন করে নেবে।
আরে তুমি কি তুলছো? দেখো দেখো,
ফল কিন্তু
কেন
হ্যাঁ আবার ইয়ে
উপরে দেয় না, ফল থালায় রাখতে হয়।
এবার কি ভালো লাগছে নিজে হ্যান্ড প্রিন্টের, এটা এটা হ্যান্ড প্রিন্টের।
ওইটা তোমার বসতে দেওয়ার জায়গা,
পাঁচ ফল আছে এই বড় ঠাকুরের, এইটাই পাঁচ ফলটাই ওইখানেই দিতে হয়, সবাই দেয় ওইটাই থালায় না, পাঁচ ফলটা বড় ঠাকুরের ওইখানেই দেয়, আসনেই দেয় সবাই, তাই না?
কিন্তু উপরে উপরে তো থাকে না, ওটা তো থালায় রাখতে হবে।
আসন ফাঁকা দিয়ে আসনেই দেয়।
এই যে আমাদের ঠাকুর মশাই চলে এসেছে, গোছগাছ আমাদের মোটামুটি হয়েই গেছে। আর এখনকার আধুনিক সব ঠাকুর মশাই স্কুটি করে আসে, গাড়ি করে আসে, কেউ আর পায়ে হেঁটে আসে না। তো যাই হোক, মজা করলাম। এই দাদাও কিন্তু খুব মজার একজন মানুষ, মানে আমাদের আমাদের সঙ্গে পূর্ব পরিচিত, আমাদের বাড়িতে মানে যে কোনো পুজোই হোক না কেন সমস্ত পুজোই কিন্তু এই দাদাই করে। তো আর এই দাদা কিন্তু খুব উচ্চ শিক্ষিত একজন ব্রাহ্মণ, প্রচুর জ্ঞান দাদার, প্রচুর জ্ঞান, মানে যা কিছু জিজ্ঞেস করো না কেন সমস্ত কিছুই জানে দাদা, সমস্ত কিছু সুন্দর করে তোমাকে বুঝিয়ে দেবে, তোমার বুঝতে কোনো অসুবিধা হবে না।
শনি ঈশ্বরের প্রতি হরিধ্বনি বলো মন।
ওম নম সর্বপাতক সংহন্ত্রী ওম সর্বদুঃখ বিনাশিনী সদ্যপ্রদামপূজা গঙ্গা অঙ্গনিব পরমাগতি কিরণै চ হুম ফট স্বাহা। ইতি গন্ধপুষ্পং হ্রিং আধার সপ্তৈ কমলাসনায় নমো নমঃ। ওম মেরুপৃষ্ঠরি শিশুতলং ছন্দকূর্ম দেবতা আসনপবেশন বিনিয়োগ। ওম নম পৃথ্বী ত্বয়া গৃহীতা লোকনিত্যং আসনং কুরুচাসনম।
এই যে এখানে দুটো শঙ্খ।
ইতি গন্ধপুষ্পং নম ভূমিরন্তরিক্ষং গন্ধপুষ্পী সিংহরস্যাসি পতঙ্কমুক্ষণং হিরণ্যপাবা পশুমাপসু গৃহণতু। ইতি গন্ধপুষ্পং নম পরমুজ্জাবত পুষ্পৌজ্জীব ফলিনী ভব পর্ণং বনস্পতি মুক্তা মুক্তা চ সুয়তাং রৈ। ইতি গন্ধপুষ্পী আনমিত্রাবরুণাঘৃতর্ঘবুদ্ধি মুখ্যতম মদবরদং শিশুক্রতু। ইতি গন্ধপুষ্পী নম বাম পবমানবস্মহিরশ্মি ভেদ্বাজ শতমম দধস্তত্রিষুযম। ওং নম সর্বতীর্থোদবঙ্গবারি সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠ তিষ্ঠ দেব দেব গণৈঃ সহ। ওং সমং রাজানং আতপ কই। ওং সমং রাজানং বরু।
এই পুজোটা কমপ্লিট হয়ে গেছে।
সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সর্বধূত গঙ্গা জয়ং নম সর্বপাতক সংহন্ত্রী সর্বদুঃখ বিনাশিনী ওম নম ওম নম ওম নম ওম নম বিষ্ণু পরমং পদং পুরাতং নমো নমঃ। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বর হ্যাঁ যশ্বরিত পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তরে শুচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো হরি।
এটা ভালো না, ওইটা ভালো।
দাভূতায় ইতি গন্ধপুষ্পী ওং নমো ধানবন্তং করম ভীন মপপবন্ত মুখতির্মেন্দ্র প্রাতর্জুশাসন। ওং নমো সুন্দর শ্বাসে পতন্ত মুক্তমং হিরণ্য পাবা কুসুমপ্সু বিভিনতে ইতি গন্ধপুষ্পী অঙ্গ নম আভিষণ কলসং সূত বিশ্বাসন্ন বিষ্ণীন্দুরিন্দ্রায় ধীয়তে ইতি গন্ধপুষ্পী ওং নময় মূর্জাবত বৃক্ষ উজ্জীব ফলিনী ভব। গোবিন্দায় নমঃ। ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ।
এই মহিলা হাত নামাতে পারলে বাঁচে।
উপরে প্রণাম করবে, শান্তি জল দেবো একটু। আসো এখানে কাকিমা আসো। এই মোবাইলটাকে এখানে ওই
সারার বাবুর দুষ্টুমি দেখো, মায়ের হাতে তিন প্যাকেট খেজুর দিয়ে বসিয়ে চলে গেছে।
ঘরে না আমাকে তাকে উপেক্ষা করা পাপ আরো বাড়বে।
বাড়বে। হ্যাঁ,
একদমই তাই, ঠাকুরের প্রসাদ ঘরে কেন নেব না? তাহলে সবাই এই কথা কেন বলে?
এই যে বলে, এটা হচ্ছে মূর্খামি।
তাই
মানে কেমন উনি বাবা, উনি কি অপবিত্র যে ঘরে নেওয়া যাবে না?
তাই একই কাণ্ড।
তারে আনলাম বাড়িতে, তাকে আমন্ত্রণ করলাম, বারে বারে বলছে ইহা গচ্ছ, মানে এখানে আসো, ইহতিষ্ঠ অত্রাধিষ্ঠানাং, তুমি আসনে অধিষ্ঠিত হও, মম পূজাং গৃহাণাম। বারে বারে বললাম কতগুলো, হে প্রভু এখানে আসো, এখানে অধিষ্ঠিত হও, আমার পুজো তুমি গ্রহণ করো, আমি যা দিই তুমি নাও।
তাই
এই তো বললাম, বললাম না, ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহতিষ্ঠ ইহতিষ্ঠ ইহ অত্রাধিষ্ঠানাং কুরু মম পূজাং গৃহাণ, তুমি আসনে অধিষ্ঠিত হও, আমার পুজো গ্রহণ করে।
তাকে আমন্ত্রণ করতে পারবো, তাকে সব প্রসাদ ভগবানকে দিতে পারবো, তার প্রসাদ নেবো না। আবার অনেকে করে কি স্নান করে নেয়, জয় নিতাই পুজো প্রসাদ পুজো টুজো স্নান করে নেয়, এগুলোর পাপ জীবনও যাবে না, খবরদার তা তুমি করবে না।
হ্যাঁ বেশি ঢং, মানে কোনো মানে হয়?
ভগবান সবার, হ্যাঁ
আর এমনি এখন কি এখানে মানে প্রসাদ প্রসাদ সব ইয়ে করার পরে
কি সব সব বিষয় নিয়ে সব বিসর্জন দিয়ে আবার লেপ্ত হয় কেন? এর মধ্যে এখন এটা কুকুর দৌড় মারে, তাই না?
হুম
যেটা গ্রহ যাতে ক্ষুব্ধ না হয়ে পড়ে, এই জন্য কি করে তাড়াতাড়ি প্রসাদ প্রসাদ নিয়ে ফুল জল সব জলে দিলাম, বাবা মার কোনো, তাই না?
আমি কেবল বলতে গেছি থাক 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 থাক, এখন দেখি তুমি।
হ্যাঁ, এই আমার পোষা আমার এখনো যাবো, যা দক্ষিণ বল।
ও তার মানে সঠিক কথাটা জেনে সঠিক কথাটা জেনে নিলাম, এই প্রসাদ ঘরে নেওয়া যায়।
এ বোমা যাও, আমার ব্যাগটা নিয়ে এসো, আমার মোটর সাইকেল ব্যাগ আছে বোধহয়, নিয়ে এই ব্যাগটা কোথায়?
এক একজনের এক এক রকমের ফালতু কথা। আমারও তো সেটাই কথা, ঠাকুরের প্রসাদ ঘরে কেন নেব না?
যদি পারো এই গ্রহ শান্তি, গ্রহের জন্যে প্রতি বছর ভাদ্র মাসে দুটো না পারো একটা পুজো করলে করতে হয় নিয়ম।
এই কি নিচ্ছে মহিলা ওখান থেকে? ও তুমি ঠাকুর মশাইকে দিচ্ছ?
তুমি যা এক্সপ্রেস ট্রেন চালালে আজকে, এই এক্সপ্রেস ট্রেন যে কলকাতা থেকে দিল্লি যাই থামলো।
এরা পাগল নাকি? আমি তো তাও এত সুন্দর পুজো অন্য বাড়ির লোক কখন তোর মারতাম, যাতে আমারও ভালো লাগছে, বেশ ফাঁকা ফাঁকা আছে, অনেক ঘিচি ঘিচি পুজোরই ভালো লাগে না, বেশ প্যান্ডেলটা ভালো করছে, মানে এটা না দিলেও হতো, ফাঁকা ফাঁকা করলে ভালো হতো।
এক
বাড়ি করবি একটা নীল,
সামনের বছর যদি আবার করি আবার।
হ্যাঁ ও করবি একটা নীল করবি, একটা লাল ছাই বানাবি, বুঝলি?
চাঁদা চাঁদা চান্দা। ও আচ্ছা প্যান্ডেল।
ওপর আচ্ছাদন দিতে হয়। শনি গ্রহ শান্ত হয় নীল আচ্ছাদন, আর এই যে এটা হচ্ছে গেরুয়া আচ্ছাদন, ভাগ ভাগ করা।
মহিলা কি নিচ্ছ তুমি?
আর কালী পুজো একদিনে করা যাবে?
হ্যাঁ
মঙ্গলবারে মঙ্গলবারে কার্তিক পুজো পড়বে, ওই দিন কি কালী পুজো করা যাবে?
ঠাকুরের ফল দেখো বৌমনি সব নিয়ে যাচ্ছে, এর কোনো মানে হয়?
কার্তিক পুজো কালী পুজো একদিনে করা যায়?
না,
বড় একটা ব্যাগ নিয়ে এসে ঘর থেকে সব ফল তুলছে, চালটাও ছাড়ছে না।
একসঙ্গে হবে? আলাদা আলাদা যদি মণ্ডপ হয়, মণ্ডপ আলাদা আলাদা এরকম করবে।
আসলে আমি আজকে ঠাকুরমশাইয়ের কাছে জিজ্ঞেস করেছিলাম যে অনেকেই বলে শনি সত্যনারায়ণের পুজোর প্রসাদ নাকি ঘরে নিতে নেই, বা প্রসাদ খেয়ে হাত পা ধুয়ে ঘরে উঠতে হয়, বা অনেকে আবার স্নান করে ওঠে, সেটাও ঠাকুরমশাই বললো। তো এগুলো কিন্তু করা একদমই উচিত নয়, কারণ আমি বাড়িতে ঠাকুরের পুজো করছি, সেটাকে আমি যদি অসুচ মনে করি, সেই প্রসাদ ঘরে না তুলি, প্রসাদ খেয়ে হাত পা ধুয়ে স্নান করে ঘরে উঠি, তাহলে কি ঠাকুর আমাদের সেই পুজোয় সন্তুষ্ট হবেন? হবেন না। তো পুজো করে কী লাভ তাহলে? তো সেটাকে যদি আমি অসুচ মনে করি, এটা একদমই কিন্তু উচিত নয়, তাহলে তো শনির প্রভাব কখনোই কাটবে না। তো ঠাকুরমশাই খুব ভালো করে সেটা বুঝিয়ে দিল। আসলে এই ব্যাপারটা না আমিও মানতে পারতাম না যে বাড়িতে ঠাকুরের পুজো করছি, তার প্রসাদ কেন ঘরে তুলতে পারবো না, কেন ঘরে হাত পা ধুয়ে উঠতে হবে বা স্নান করে উঠতে হবে, এটা তো কোনো মানে হয় না। তাই জন্যই আমি জিজ্ঞেসটা করলাম, তো পুরো ক্লিয়ার হয়ে গেল। আর যে বা যারা এই ব্যাপারটা ছড়িয়েছে যে এই ঠাকুরের পুজোর প্রসাদ ঘরে নিতে নেই বা প্রসাদ খেয়ে ঘরে হাত পা ধুয়ে উঠতে হয়, এটা কিন্তু টোটালি কুসংস্কার। এই কুসংস্কার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
আমি তো একদমই কুসংস্কার কুসংস্কার সত্যি কথা বলতে মানি না, আমার বিরক্ত লাগে এই ধরনের কুসংস্কার শুনলে পারে, খুবই রাগ লাগে। তাহলে আর পড়াশোনা করে এ যুগে বসবাস করে কী লাভ? তো এই কুসংস্কার কিন্তু একটা মানসিক ব্যাধি, যাদের মধ্যে এই কুসংস্কার আছে না, আমরা হাজার চেষ্টা করলেও তাদের ভেতর থেকে কুসংস্কার বার করতে পারবো না, কারণ তারা মানসিক ব্যাধির শিকার। আমরা কি করে বার করব। যেরকম একদম মানে প্রত্যন্ত গ্রামে এখনও হয়, সাপে কাটলে রোগীকে আগে হসপিটালে না নিয়ে ওঝার কাছে নিয়ে যায়, আর সেই রোগী কিন্তু মারা যায়। তো তাদেরকেও হাজার বোঝালেও কিন্তু তারা ভাবে ওঝাই হয়তো সাপের বিষটা নামিয়ে রোগীটাকে ভালো করবে, হসপিটালে কিন্তু তারা নিয়ে আসবে না। তো মানসিক ব্যাধি কিন্তু এরকমই।